তাই সাঁতার কাটতে পারো? ভাবি, তুমি এটা কি করলা? আমাদের কপালে বাসর ঘর নাই, তাই ড্রয়িং রুমের মধ্যে আমরা কার্পেটে ঘুমাইতেছি। তার উপর তুমি ওর মুখের মধ্যে কাপড় ছিঁড়ে মারতে পারলা?
হুম, পারলাম। এই মেয়ে, কালকে সকালে এই কাপড়গুলা ভালো করে ধুয়ে রাখবি, একটু যদি ময়লা থাকে তাহলে কিন্তু তোর কপালে শনি আছে।
ভাবি, ও তোমার কোনো কাপড় ধুইতে পারবে না। ওর কাপড় যদি ধুতেই হয় তাহলে ও আমার আর মায়ের কাপড় ধুবে।
কি?
হ্যাঁ।
কি হয়েছে এখানে? আর এত রাতে চিল্লাচিল্লি কিসের? আর বড় বউ, তুমি এখানে কি করো?
কেন আম্মা, আমার কি এই রুমে আসা নিষেধ?
না তা না, কিন্তু এখানে হয়েছেটা কি বুঝতে পারলাম না তো।
আমি বলতেছি মা, আমার তো আর রুম নাই, তাই শোয়ার জায়গাও নাই।
তোকে তো কতবার বললাম তোরা আমার ঘরে গিয়ে শো, আমার কথা তো শুনলিই না।
মা, আমি তোমার ওরকম কুলাঙ্গার ছেলে না যে আমি তোমার রুমে খাটের মধ্যে ঘুমাবো আর তুমি ড্রয়িং রুমে মেঝেতে শুবে। আচ্ছা যাই হোক, আমি আলোকে নিয়ে ড্রয়িং রুমে কার্পেটের উপর শুয়েছিলাম, কারণ আমাদের তো আর রুম নেই। দুজন মিলে দুঃখ সুখের কথা বলতেছিলাম, আর এর মধ্যেই ভাবি আসে। ভাবি এসে কাপড়গুলোর মুখে ছুঁড়ে মারে।
এটা কোন ধরনের অসভ্যতা বড় বউ?
কি অসভ্যতা? অসভ্যতার কি দেখছেন আম্মা? এতই যদি আপনার মায়া লাগে না তাহলে এই দুজনের নিয়ে আপনি বাড়ি থেকে বের হয়ে যান।
তুমি এমন কথাটা বলতে পারলা?
হ্যাঁ পারলাম, এটাই বললাম। ওরে আমি এমন শাস্তি দিব, আমি দেখি সংসারও কয়দিন টিকে।
মা, তোমার এত চিন্তা করতে হবে না, তুমি ঘুমাও। আমাদের কপালে যা আছে তাই হবে।
আমার কি ঘুম আসবে? তোরা এখানে এইভাবে ঘুমাবি আর আমার ঘরে ঘুমাতে পারবো আমি? চল তোরা ওই ঘরে ঘুমাবি, আমি এখানেই থাকবো।
না মা, আমার জীবন থাকতে এই কাজ আমি কখনো হইতে দেব না। আমার টাকা পয়সা নাই ঠিক আছে, কিন্তু মা তোমার প্রতি আমার ভালোবাসার কোনো কমতি নাই। মা, একদিন আমার অনেক টাকা পয়সা হবে, তুমি জাস্ট আমার জন্য দোয়া করো। যাও মা, তুমি ঘুমাইতে যাও।
আম্মা, সকালে উঠা আমার কি কি কাজ আছে কইয়া দিন, আমি সব একদম ঠিকঠাক মতো করে রাখবো।
তোমাকে কিছু করতে হবে না মা, তুমি নতুন মানুষ, তুমি কাজের কিছু বুঝবা না।
কেন বুঝবো না? সকালে উঠা হাত মুখ ধুয়ে আগে ঘরটা ঝাড় দিমু, এরপর সবাই লেগা নাস্তা বানাবো। কিন্তু সমস্যা একটা, রুটিটা গোল হয় না। কিন্তু এর মধ্যে আমি ভাবির কাপড় চোপড় সব একদম ভালো মতো পরিষ্কার করে ধুয়ে ফেলাম।
তোকে কিছু করতে হবে না মা, তুই আয় আমার কাছে। চল, আমরা আজকে সারা রাত গল্প করে কাটিয়ে দিব। চল বাবা, আয় আয়।
চল।
মা, তোমাকে তরকারি দিব?
এত যদি আপনার শখের চা নেন, আপনার চা দিয়েই খান।
কি তোর এত বড় সাহস? হুম, তুই তুই আমার বাইরা, তুই এখনই বাইরা, বাইরা আমার বাড়ি থেকে বাইরা।
থাম, কেউ বের হবে না।
কি বলতেছো মা তুমি? এত কিছুর পরও এই মেয়েটা একটা বাজে মেয়ে তুমি সাপোর্ট দিতেছো? হ্যাঁ,
সাপোর্ট দিচ্ছি কারণ আমি এই সংসারে শান্তি চাই, শান্তি।
ও হো, আচ্ছা আপনি শান্তি চান না? আর কত ঢং করবেন আম্মা? এই সংসারে যত অশান্তি হইতেছে সবকিছুর মূল আপনি। আপনি যদি শান্তি চাইতেন তাহলে ওই ছোট লোকটারে বাসা থেকে বের করে দিতেন এতক্ষণে।
এই তুই বাসা থেকে বেরো, তুই বেরো যাবে কিনা বল। হুম,
আমি না তোর বাসায় থাকতে আসি নাই। আমার পাওনা দাওনা, আমার টাকা পয়সা গয়নাগাটি যা আছে সব আমার দিয়া দে, আর নাইলে আমার বাপ দিয়া আমি তোর জেল খাটাবো।
যা যা, জেল না, জেলের তুই দেখো না, ভয় দেখাস আমারে তুই, ফালতু মেয়ে। আরে বাপ,
কিছু হয় নাই বাবা, তেমন কিছুই হয় নাই, কিচ্ছু লাগবে না, তুই ঘরে যা, বৌমাকে বুঝা।
চল একটু বড় দে।
এভাবে সংসার হয় না বাবা, আমি আমার সংসারে শান্তি চাই, আমি তোদের শান্তি দেখতে চাই।
মা, এটা কেমনে শান্তি পাবা তুমি কও? মা, মা গো, তুমি আমার ক্ষমা করে দাও। ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি মা, অভিশাপ দিও না।
কেন আমি তোকে অভিশাপ দিব বাবা? আমার কিছু হয়নি বাবা, তোরা শান্তিতে থাকলেই আমার শান্তি। যা, তুই বৌমাকে যে বুঝা।
যাই হোক মা, আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি। আর যাই হোক, ওর সাথে সংসার করা সম্ভব না আমার, কোনো মতেই না।
কি বলিস এসব? হে আল্লাহ, আমার ঘরে শান্তি দাও আল্লাহ, আমার ঘরে শান্তি দাও। বড় বৌমাকে একটু হেদায়েত করো আল্লাহ।
আচ্ছা, তুমি তো এমন ছিলে না।
না, আমি এমন ছিলাম না। ওই ছোট লোকটা ওই বাড়িতে আসার পর আমি এমন হয়ে গেছি, আমি ওরে সহ্য করতে পারতেছি না।
আচ্ছা, ও খুব ভালো একটা মেয়ে, হ্যাঁ, গরিব, তাতে সমস্যাটা কোথায়? ও তো আমার ছোট ভাইয়ের বউ, তাই না?
আমি কোনোদিন ওরে আমার যা হিসাবে পরিচয় দিতে পারবো না।
আমার একটা বিষয় মাথায় খেলে না। আচ্ছা, একটা পরিবারে তো গরিব আত্মীয় থাকে, থাকে না? তোমার পরিবার কি গরিব আত্মীয় নাই?
থাকলেও আমি ওদের পরিচয় দেই না।
হুম, পরিচয় দেয় না। তা তোমার আব্বা কি জাকাত দেয় না?
হ্যাঁ দেয়, ওই যে যারা গরিব তাদের।
কাদের দেয়? ও, তাহলে গরিব আছে, কিন্তু টুডে টুমোরো তুমি আমি আমরা যে গরিব হব না তার কি কোনো নিশ্চয়তা আছে?
হুম, তুমি গরিব হইলে হইতে পারো, কিন্তু আমি অন্তত কখনো গরিব হব না।
আরে অহংকার, না হুসুবিল্লাহ, না হুসুবিল্লাহ। এই অহংকার না একটা মানুষের পতনের জন্য প্রধান কারণ, আর কিচ্ছু লাগে না। আচ্ছা, তোমার কি মনে হয় তুমি অমর, জীবনে কোনোদিন মরবা না, তাই না?
আমি কি বলছি আমি মরবো না? সময় হলে আমিও মরবো, তুমিও মরবা, কিন্তু যতদিন বাইচে আছি অতদিন আমি আমার লাইফটা এনজয় করতে চাই।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তোমার যুক্তি তর্ক দিয়ে লাভ নাই, কিন্তু আমি তোমার জন্য কি আনছি সেটা তো জিজ্ঞেস করলে না।
কি গিফট?
অনেক মূল্যবান একটা জিনিস, পবিত্র কাবা শরীফ থেকে একটা জায়নামাজ, একটা তসবিহ।
মানে তুমি না বললা যে স্বর্ণ কিনছো, স্বর্ণ কই?
হ্যাঁ কিনছি তো, তোমার তো অনেক আছে, তোমার তো আর লাগবে না, ছোট ভাইয়ের বউর জন্য নিয়ে আসছি।
মানে কি তুমি এত টাকা খরচ করে ওই ছোট লোকটার জন্য তুমি গয়না নিয়ে আসছো?
তুমি না, তুমি না কখনো মানুষ হবে না। হুম, তোমার চরিত্র কোনোদিন ঠিক হবার মতো না। শোনো, আমি স্ট্রেট কথা বলতেছি, আমার সাথে যদি তোমার সংসার করতে হয় না, তাহলে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অহংকার হিংসা বিদ্বেষ তোমার দূর করতে হবে। কি পারবা তুমি?
পারবো না।
পারবি না? না পারবি না।
তুমি আমাকে হাত তুললা?
হ্যাঁ তুললাম। কি ব্যথা লাগছে তাই না? জানি তো ব্যথা পাইছো, কিন্তু তুমি যতটা ব্যথা পাইছো না তার থেকে বেশি ব্যথা আমি পাইছি এখানে, কলিজার মধ্যে পাইছি। আচ্ছা, কি করলে, কোন কাজ করলে তুমি একটু স্বাভাবিক হবা বলো তো? আমি ওই পরিবার বিলং করি না যে পরিবারের ছেলেরা বউয়ের গায়ে হাত দেয়, আমি এটা কখনো পছন্দ করি না, কিন্তু তুমি আজকে আমাকে বাধ্য করলে। দেখো, ছোটবেলা বাবা মারা গেছে। আচ্ছা, আমাদের পরিবার আছে কে? মা আর ছোট ভাই, এই তো। তুই দুইটা মানুষকে সহ্য করতে পারো না। আর মামা, ছোটবেলা যে মানুষটা টাকা পয়সা দিয়ে আমাদেরকে বড় করছে, লালন পালন করছে, সে মামাই আমাদের সব, তুই তাকেও সহ্য করতে পারো না। আর তোমার এত বড় সাহস হয় কি করে? হুম, মামাকে অ্যারেস্ট করার জন্য তুমি আমাদের বাড়িতে তুমি পুলিশ নিয়ে আসছো। দেখো, আমি সব কিছুর পরও আমি তোমাকে মাইনে নিতে পারি, বাট আমাকে একটা কথা দিতে হবে, আজকের পর থেকে তুমি আর কোনো অন্যায় করবে না, কোনো ভুল তুমি করতে পারবে না। প্লিজ কথা দাও।
সরো তো, যাও তুমি রুম থেকে যাও।
সত্যি আমি পারলাম না তোমাকে মানুষ করতে, আমি পারলাম না।
আর না মা না,
আরে মা, পেট ভরে খাওয়া লাগবে না?
পেট একদম ভরে গেছে,
আচ্ছা মা শোনো, আজকে তো প্রথম ক্লাস করলা, কেমন লাগলো কলেজ?
খুবই ভালো লাগছে। আর একটা কথা কি জানেন, আপনার ছেলে আজকে আমারে আইসক্রিমও খাওয়াইছে।
তাই নাকি?
মাইক করে বোঝাও তো, ও খালি বলে ওর সংসারে কাজ পড়ে আছে, ওর নাকি পড়াশোনা করতেই ভালো লাগে না, সংসারে কাজ করতে ভালো লাগে। এটা কোনো কথা মা বলতো?
না বৌমা, এটা তো ঠিক না। সংসারও করতে হবে, লেখাপড়াও করতে হবে, সবই একসাথে করতে হবে। সবাই যেন বলে আমার ছোট বউ সেরা বউ। আল্লাহ তো আর আমার মেয়ে দেয় নাই, আমার দুই বই আমার দুই মেয়ে।
মা, তোমাদের খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ রে বাপ, কেন?
আহ তাহলে একটু হাতটা ধুয়ে আসো।
আচ্ছা যাইতেছি।
এটার মধ্যে কি ভাইয়া?
কিছু তো একটা আছে, এখন বলা যাবে না, সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
আমার জন্য সারপ্রাইজ?
কার জন্য সারপ্রাইজ সেটা দেখা যাবে। আচ্ছা তুই কি নামাজ রোজাটা করতে পারিস না? তো ধর
পড়বো ইনশাল্লাহ।
পড়বো বলতে কোনো শব্দ নাই, চেষ্টা কর, এখন থেকে নিয়াত কর যে আমি নামাজ পড়বো, দেখবি আল্লাহ কবুল করে ফেলবে। বুঝতে পারতেছিস?
ঠিক আছে।
আল্লাহ চাইলে সবই পারে। এই যে মা, মা এই যে এটা পরে পরিয়ে দাও।
আমার জন্য?
হুম, ঠিক তোর জন্য। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য উপহার। তুই মেয়ে হলে না তোর জন্য নিয়ে আসতাম, বোকা।
কি সুন্দর লাগতেছে আমার বৌমাকে।
এই কি করতেছো? তোমার নিষেধ করছি, পায়ে হাত দিয়ে মাথা নিচু করে কখনো সালাম করা যাবে না। একমাত্র আল্লাহ পাককে আমরা সালাম করব, মাথা নিচু করতে পারবো, পৃথিবীর অন্য কোনো কারো কাছে না। বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা ভাইজান, এটা কি বিদেশি সিটি গোল্ড?
হুম, না, এটা বিদেশি সিটি গোল্ড না, এটা হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেটসের অরিজিনাল গোল্ড, এটাই লেটেস্ট।
ও মা, এই জন্য এত চকচক করতেছে, কি সুন্দর। আমার বাপ দেখলে তো খুশিতে পুরো পাগল হয়ে যাইব। এরম সোনা তো কোনোদিনও গলায় পড়ি নাই। আমার কি সৌভাগ্য আল্লাহ, কি সুন্দর।
বড় বড় জন্য কি আনছিস বাবা?
আনছি তোমার ওর জন্য একটা জায়নামাজ, একটা সুন্দর দেখে তসবি আর একটা চেন নিয়ে আসছি। ওর তো গোল্ডের ফ্যাক্টরি আছে, ওর জন্য নতুন করে আনার তো কিছু নাই।
লাগবে না তোমার ওই চেন। এখন স্বর্ণের ভরি দুই লাখ টাকার উপরে, এখানে না হইলেও অনেক টাকার স্বর্ণ আছে। কি দরকার ছিল শুধু শুধু এত টাকা খরচ কইরা ওরে একটাই গয়না কিনা দেওয়া? আসল কথা কি জানো, কুকুরের পেটে না কখনো ঘি হজম হয় না, আর হবেও না।
ভাইয়া তুমি কিছু মনে করো না, জানোই তো ভাবি এমনই। মা তুমি ভাবির কথা কষ্ট পাও না।
না রে বাবা, আমি কোনো কষ্ট পাইনি। একটা সংসারে অনেক রকম মনে ঝামেলাই হয়, সব কিছু ধরতে হয় না, সব কিছু মাইনে নিয়ে সংসার করতে হয়।
কিন্তু মা, আমার তো মনে হইতেছে ওর নিয়ে আসলে আমরা আমি সংসারটা করতে পারবো না।
বাবারে, এমন কথা বলিস না। চল তো সবাই মিলে আমার ঘরে চল, আয় আয় বৌমা আয়।
আসো ভাইয়া।
আব্বু, আমার মনে হয় না আমি এই সংসারটা আর করতে পারবো। কিসের ধৈর্য ধরতে বলতেছো তুমি আমাকে? তুমি জানো কি হয়েছে? ওই যে সুজন যে উমরা করতে গেছে, তুমি তো সবকিছুই জানো। ও কি করছে তুমি জানো? ওই ছোট লোকের বাচ্চার জন্য দাম দিয়া দামি একটা গয়না নিয়ে আসছে, আর আমার জন্য কি আনছে? আনছে হইছে একটা জায়নামাজ, একটা তসবি আর ফিনফিনে একটা পাতলা একটা চেন। আমার পক্ষে সম্ভব না আব্বু এইভাবে সংসার করা। আর এই বাড়ির প্রত্যেকটা মানুষ খালি ছোট বউ ছোট বউ ছোট বউ করে, সবাই খালি ছোট বউরই পছন্দ করে, আমাকে একদম সহ্যই করতে পারে না কেউ। আর আমি বাসায় না থাকলে আমার বেডরুম ওরা দখল করে বসে থাকে। এই বাড়িতে আমার একটা বসার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, কিচ্ছু নাই। আমার পক্ষে আর সম্ভব না আব্বু, তুমি আমাকে আর কিচ্ছু বুঝায়ও না। ফোন রাখো তো, তুমি আমার কি ধৈর্য ধরতে বলতেছো? আমি আর কি ধৈর্য ধরবো আমি?